হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে একটা দানার জমিতে অবস্থান করছি। এটা হচ্ছে লালতীর কিং দানা, লালতীর কিং। এই দানার বয়স পঁয়ত্রিশ দিন। এই দানাটা কিন্তু একদম নামিতে দেওয়া ছিল, মাত্র ম্যাচিউর হয়েছে, লাগানোর উপযুক্ত হয়েছে। দেখেন ষোলোটা দানা কিন্তু সমান। আসলে এখন যারা নামিতে পেঁয়াজ রোপণ করবেন, নামি দানা ছাড়া কিন্তু ভালো ফসল হবে না। তো এই দানাটা বিক্রি হবে। আমরা আপনারা মোবাইল নম্বরের মাধ্যমে, দর কষাকষির মাধ্যমে কিন্তু আপনারা এই দানাটা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর একটা দানা এটা। আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কোরিয়ার মাধ্যমে হোক কিংবা সরজমিনে এসেই হোক, আপনারা কিন্তু এই দানাটা ক্রয় করতে পারবেন। যাদের নাম হচ্ছে লালতীর কিং, বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। আর এই দানাটা কিন্তু মাত্র ম্যাচিউর হয়েছে, অতএব লাগানোর উপযুক্ত হয়েছে। দেখেন লাগানোর উপযুক্ত হয়েছে না। এই জাতীয় দানা যদি আপনারা পেঁয়াজ রোপণ করেন, বিশেষ করে যে দানার বয়স কম, নামিতে দিয়া সেসব ফসল কিন্তু লাগালে কিন্তু ভালো হবে। অতএব যারা এখন পেঁয়াজ রোপণ করবেন তারা কিন্তু নামি দানা দিয়ে পেঁয়াজ রোপণ করতে হবে। আর যদি আইগড় দানা দিয়ে আপনারা পেঁয়াজ রোপণ করেন তাহলে কিন্তু ভালো পেঁয়াজ হবে না। কারণ যারা নামিতে পেঁয়াজ রোপণ করবেন, নামি দানা দিয়ে কিন্তু পেঁয়াজগুলো লাগাতে হবে। এই জন্য যারা যারা দানা কিনতে ইচ্ছুক, আমি একটা নম্বর বলতেছি, এই নম্বরের মধ্যে আপনারা যোগাযোগ করার মাধ্যমে আপনারা কিন্তু দানা ক্রয় করতে পারবেন। নম্বরটা আমি বলে দিচ্ছি, zero one seven zero zero one seven zero one seven one five three zero six. ক্রয় স্থানটা হচ্ছে আমি বলে দিচ্ছি রূপদিয়া, বোয়ালমারী, ফরিদপুর। রূপদিয়া হচ্ছে গ্রামের নাম, বোয়ালমারী, ফরিদপুর। এটার লোকেশনটা আপনাদের আমি বলে দিলাম। তো দর্শক, যারা যারা দানা করতে ইচ্ছুক তারা কিন্তু এই মোবাইল নম্বরের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা একদম সরজমিন এসে দেখে কিন্তু ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।